প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে পঞ্চম অধ্যায়। এটি এই অধ্যায়ের নবম ক্লাস। তার আগে এই অধ্যায় থেকে আটটি ক্লাস নেওয়া হয়েছে। তাদের ভিডিও লিঙ্ক আজকের ক্লাসের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা সেখান থেকে ক্লাসগুলো দেখে নেবে এবং যারা এই চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব সৃজনশীল প্রশ্ন নিয়ে। এর আগেও আরেকটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকের সৃজনশীল প্রশ্নটি একটু লক্ষ্য করো। একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা টোয়েন্টি মিটার ও ব্যাস টু মিটার। কুয়াটিকে পানিপূর্ণ করার জন্য পানি শূন্য করার জন্য ফাইভ হর্স পাওয়ারের একটি পাম্প লাগানো হলো। অর্ধেক পানি তোলার পর পাম্পটি নষ্ট হয়ে গেল। বাকি পানি তোলার জন্য একই ক্ষমতা সম্পন্ন আরেকটি পাম্প লাগানো হলো। গ, প্রথম পাম্পটি দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করো। ঘ, প্রথম ও দ্বিতীয় পাম্পটি দ্বারা পানি তুলতে একই সময় লাগবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে একটি কুয়া যার গভীরতা টোয়েন্টি মিটার, ব্যাস টু মিটার, এটাকে একটি পাম্পের সাহায্যে পানি তোলানো হচ্ছে। সেই পাম্পের ক্ষমতা হলো ফাইভ হর্স পাওয়ার। অর্ধেক পানি ওঠার পরে পাম্পটা নষ্ট হয়ে গেল। বাকি পানি তোলার জন্য একই ক্ষমতার আরও একটি পাম্প তার সাথে যোগ করা হলো। প্রথম প্রশ্ন বলছে, অর্থাৎ গ নাম্বারের প্রশ্ন বলছে যে প্রথম পাম্পটি দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করো। ঘ নাম্বারে বলছে প্রথম ও দ্বিতীয় পাম্প দ্বারা পানি তুলতে একই সময় লাগবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তা আমরা এখন এর সমাধানগুলো খুঁজে বের করার চেষ্টা করব। এতক্ষণ আমরা উদ্দীপকটি দেখলাম, এবার তার সমাধান করার চেষ্টা করব।
হ্যাঁ
উদ্দীপকের প্রথম প্রশ্নটি অর্থাৎ গ নাম্বারের প্রশ্নটি ছিল কি, যে গ নাম্বারের প্রশ্নটি ছিল প্রথম পাম্পটি দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করো।
না না না, আমি টয়লেটে ছিলাম তো, দরজা বাড়ি তো।
এটি ছিল গ নাম্বারের প্রশ্ন। এখন আমরা এই গ নাম্বারের প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। এখানে একটি আমি চিত্র অঙ্কন করেছি জাস্ট তোমাদের বোঝার জন্য, তোমরা পরীক্ষায় চিত্র না দিলেও চলবে। এই কুয়ার গভীরতা হলো বিশ মিটার, ব্যাস হলো টু মিটার। অর্ধেক পানি প্রথম পাম্প দিয়ে তোলা হয়েছে, পরবর্তী অর্ধেক পানি দ্বিতীয় পাম্প দিয়ে তোলা হবে। এখন গ নাম্বারে বলছে যে প্রথম পাম্পটি দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করো। তাহলে এখন এখানে দেখো যে গ নাম্বার সমাধানে কুয়ার গভীরতা এইচ সমান টোয়েন্টি মিটার এবং অর্ধেক গভীরতা এইচ ওয়ান সমান সমান twenty by two that is ten metre. অর্ধেক গভীরতা কেন? কারণ প্রথম পাম্প দিয়ে অর্ধেক পানি উত্তোলন করা হয়েছে। সুতরাং অর্ধেক পানি তুলতে গড় সরণ, এখানে একদম উপরে যে পানিটা আছে সেটা উত্তোলন করতে জিরো মিটার, আর এই নিচের লেভেলে যে পানিটা আছে সেটা উত্তোলন করতে লাগবে, উচ্চতা হবে বা সরণ হবে দশ মিটার। তাহলে জিরো মিটার আর নিচের পানিটা উত্তোলন করতে টেন মিটার, গড় করলে হবে ফাইভ মিটার। অর্থাৎ এই এখান থেকে এখান পর্যন্ত যে পানিটা আছে সেই পানিটা উঠাইতে মোট সরণ হবে ফাইভ মিটার। আচ্ছা, কুয়ার ব্যাস বলা হচ্ছে, কুয়ার ব্যাস ফাইভ মিটার না, কুয়ার ব্যাস টু মিটার, কুয়ার ব্যাস টু মিটার, অভিকর্ষজ ত্বরণ nine point eight metre second inverse two. এখন এই যে সমস্তটা কুয়ার যে আয়তন, সেই কুয়ার আয়তন V equal to one by four pi D square H. তাহলে এখন এখানে দেখো যে এখানে one by four three point one four into two square into twenty, that is sixty two point eight zero metre cube হলো যা সমস্ত কুয়ার আয়তন। পানির ঘনত্ব রো ইকাল টু এক হাজার এক হাজার কেজি পার মিটার কিউব। সুতরাং কুয়ার পানির মোট ভর M equal to rho V, rho এর মান হলো এক হাজার আর ভি এর মান হলো sixty two point eight zero, that is equal to six two eight double zero KG হলো যে কি আমাদের এই কুয়ার ভিতরে যে পরিমাণ মোট পানি আছে সেই মোট পানির পরিমাণ। এখন আমরা দেখব যে এই কাজ করতে কি সব কতটুকু কাজ করতে হয়, কারণ আমরা জানি যে কৃত কাজ সমান সমান W equal to M G H.
বেশি ভালো না। লেখাপড়া নেই, লেখাপড়া তো নাও বিচারও বাতিল করো।
প্রথম পাম্প দ্বারা কৃত কাজ,
রুগী তুই যাইব, চাকরি রাখো না, কেউ লাইনে খাওয়াইলে
তাহলে অর্ধেক পানির পরিমাণ কত হবে? অর্ধেক পানির পরিমাণ হবে three one four double zero. যেহেতু মোট পানির পরিমাণ হলো কত? Six two eight double zero KG M এর মান, সুতরাং অর্ধেক পানি
খাইলে তো খাবার বাতাই বাঁচতে।
M by two, তাহলে three one four double zero KG. G এর মান হলো নাইন পয়েন্ট এইট, উচ্চতার মান হলো কত? ফাইভ, গড় উচ্চতা যেটা বা গড় সরণ যেটা সেটা। তাহলে আমরা পেলাম কত? One five three eight six double zero joule. এটা হলো প্রথম পাম্প দ্বারা অর্ধেক পানি উত্তোলন করতে যে পরিমাণ কাজ করতে হয় সেই পরিমাণ কাজের মান হলো one five three eight six double zero. এবার যাব আমরা ঘ নাম্বারের প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নটি কি বলা হয়েছে? ঘ নাম্বার প্রশ্নটি বলা হয়েছে যে প্রথম ও দ্বিতীয় পাম্প দ্বারা পানি তুলতে একই সময় লাগবে কিনা। প্রথম পাম্প দ্বারা যেটুকু এই অর্ধেক পানি উঠাইতে যে পরিমাণ সময় লাগছে, দ্বিতীয় পাম্প দ্বারা একই পরিমাণ পানি উঠাইতে একই রকম সময় লাগবে কিনা, না কম বেশি লাগবে। তো আমাদের সাধারণ জ্ঞানে বলে যেহেতু পাম্প দুটির অশ্ব ক্ষমতা একই, অতএব প্রথম অর্ধেক পানি উঠাইতে যে পরিমাণ সময় লাগবে, পরবর্তী নিচের অর্ধেক পানি উঠাইতে তার চেয়ে বেশি সময় লাগবে। এটা আমাদের সাধারণ জ্ঞানে বলে, কিন্তু এখন এটাকে আমাদেরকে গাণিতিকভাবে ব্যাখ্যা করে বিশ্লেষণ করতে হবে। সমাধান ঘ, তাহলে অর্ধেক পানির ভর
তোমার তোমার মা মরছে না বাপ মরছে, তুমি কুই একটা বইলা বল খাইলে খা, খাইলে জাহান নামে যা।
আমি কেন কি কই আমার কষ্ট আছে না
ও কষ্ট তো হবো না, রানতে তো কষ্ট হয় না, কষ্ট হবো কামে কষ্ট হয়,
আপনি বাড়ি
কষ্ট হবো কামে কোন কাম কষ্ট ছাড়া হয় না।
আমার
কুড়িয়াও কই আমি
আমার বাড়ি থেকে কেউ করে দিব না, আমার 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 যাওয়া লাগবে একবার আপনি গাড়ি সকল কাম আমার টানতে আপনাদের
সকল কামে টানছি, আমি তো সকল কামে করতে কষ্ট হয়, রুটি রাঁধতে কষ্ট হয়, রাঁধতে কষ্ট হয় না।
রান্না তো কষ্ট না, রুটি বেলা যে কষ্ট, কত বিজার লাগে।
খাইতে খাও না খেয়ে
ভাদ্র মাসে রুটি বেলা যে কষ্ট, আর বানাতে কষ্ট।
উদ্দীপক অনুসারে
কত আয় থেকে জাহান নাম তো গেছে, বাড়ি যা অত করতে যাও না, গেছে কইতো আর কি জীবন রায় না আছে।
প্রথম পাম্পের ক্ষমতা সমান দ্বিতীয় পাম্পের ক্ষমতা, that is equal to
এক নম্বর কোন কথা
five.
কি আছে গেছে গেছে আর
এটা
না আমার কিছু না, আমার আমি যে শুদ্ধ নামাজ আমি তো মরতাম না।
আচ্ছা, তাহলে প্রথম পাম্পের ক্ষেত্রে সময় পানি উত্তোলনের সময় টি ওয়ান, দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে পানি উত্তোলনের সময় টি টু। তারপরে এখন এখানে দেখো যে আমরা জানি ক্ষমতা, তাহলে প্রথম পাম্পের জন্য হবে P one equal to W one by T one, তো one five three eight six double zero divided by three seven. আমরা টি ওয়ানের মান বের করব, বা টি ওয়ান সমান সমান টি ওয়ান সমান সমান W one by P one. W ওয়ানের মান ছিল one five three eight six double zero এবং পি ওয়ানের মান থ্রি সেভেন ডাবল জিরো।
দোয়ানা যায়
আচ্ছা, এটা হলো পাম্পের ক্ষমতা ছিল আমাদের three seven three zero,
আসলে খাইছো সত্য কথা কও, ওলা দুবা
that is equal to
আবার খাও সিগারেট দে আমরা
একইভাবে দ্বিতীয় পাম্পের
কি ভিজর মা দল লয়ে বসছি, ওদা বিশ্বাস ওদা বিশ্বাস আমি হইতাছি সংসার তোমার লগে মন হইতাছি
সময়, দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে সময় বের করবো আমরা ডব্লিউ বাই টি টু। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে ডব্লিউ টুর মান আমরা জানি না, কিন্তু ডব্লিউ টু সমান সমান M double prime M prime G H prime. তাহলে দ্বিতীয় ক্ষেত্রে গড় সরণ যেটা হবে সেটা H double prime equal to এই প্রথম অংশ উঠাইতে দশ মিটার আর এখানের পানিটা উঠাইতে হবে বিশ metre, that is equal to পনেরো মিটার। তাহলে এখন ডব্লিউ এম এর মান আমরা আগে পেয়েছি থ্রি ওয়ান, কত পেয়েছি মনে আছে তোমাদের? এম এর মান পেয়েছি three one four double zero nine point eight আর উচ্চতার মান হলো পনেরো, that is equal to four six one five eight double zero joule. এখন এই মানটা নিয়ে ওই যে টি টুর মধ্যে নিয়ে বসিয়ে দেই, সুতরাং T two equal to W টুর মান পাইলাম four six one five eight double zero এবং T two P two P টুর মান তো একই থ্রি সেভেন থ্রি জিরো, যেহেতু দুইটা পাম্পেরই ক্ষমতা এক, তাহলে হচ্ছে কত one two three seven point four eight second. তাহলে লক্ষ্য করো যে প্রথম পাম্পের ক্ষেত্রে সময় লেগেছিল চারশো বারো সেকেন্ড আর দ্বিতীয় একই ক্ষমতা সম্পন্ন দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে সময় লেগেছে বারোশো সাতত্রিশ সেকেন্ড, অর্থাৎ P one not equal to P two. দ্বিতীয় পাম্প দ্বারা বাকি অর্ধেক পানি তুলতে সময় বেশি লাগবে। এই হলো আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এভাবে আরো অনেক উদ্দীপক আছে, অনেক সৃজনশীল প্রশ্ন আছে, তোমরা বাসায় চেষ্টা করবে, সমস্যা হলে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাই।